পঁচিশে ডিসেম্বর, তাই সান্টা ক্লজ কি দিয়ে গেছে রাত্রির বেলা, চলো দেখি কি কি দিয়েছে। এই দেখো গাছের মধ্যে কি কি দিয়েছে। এটা হচ্ছে জেমস, দুটো জেমস না, এই যে এই যে দুটো জেমস।
দুটো জিনিস আছে।
এই একটা Oreo five star, Kinder Joy, এই আর একটা। রিম আজকে হ্যাপি তো?
ইয়েস,
এই আর একটা। বাবা প্রচুর চকলেট দিয়ে গেছে, তুই তো আজকে খুব খুশি।
মেন হচ্ছে কিন্ডার জয়।
হ্যাঁ, মেন হচ্ছে এইটার জন্য খুব খুশি,
কিন্ডার জয়।
এইটার জন্য। এই যে এটা ওর খুব ভালো লাগে, খুব সুন্দর লাগছে, তার মধ্যে চকলেট।
আর উপরে সান্টাকে দেখো, সান্টাকে দিয়ে দেখো।
আর এই যে সানটা দিয়ে এইখানেই গাছে আটকে রয়েছে, ও আর যেতে পারেনি মনে হয় কারোর বাড়িতে। এই যে
না, এটা আমার personal Santa.
Okay thank you বলে দিস তোকে যে চকলেটগুলো দিয়েছে।